এক গাঁয়ে থাকতেন এক বুড়ি দাদিমা। তার ঘরে কোনো ধন সম্পদ ছিল না, ছিল শুধু একটি সাদা দুধের গরু। সেই গরুটি ছিল দাদিমার সবচেয়ে বড় সম্পদ। প্রতিদিন ভোরে দাদিমা গরুকে খড়কুটো খাইয়ে দিতেন, তারপর গরুটি মিষ্টি দুধ দিত। সেই দুধ গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা খেয়ে খুব খুশি হতো। একদিন গ্রামের এক লোভী মানুষ দাদিমার গরুটিকে চুরি করতে চাইল। রাতের আঁধারে সে গরুটিকে খুঁজে বের করল, কিন্তু গরুটি কোনোভাবে বাঁধা ছিঁড়ে দাদিমার কাছে ফিরে এলো। দাদিমা গরুকে জড়িয়ে ধরে কেঁদে ফেললেন। সেই দিন থেকে দাদিমা বুঝলেন, এই গরু শুধু দুধ দেয় না, তাকে ভালোবাসাও দেয়। দাদিমা গ্রামের গরিব মানুষদের বিনামূল্যে দুধ দিতে শুরু করলেন। গ্রামের সবাই মিলে দাদিমার জন্য একটা ছোট্ট গরুর ঘর তৈরি করে দিল। বুড়ি দাদিমা আর গরুটি সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। দাদিমার দুধের গরু আজও গ্রামের ছেলেমেয়েদের মুখে।